আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, এখন আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে।
কালার, কালার অর্থ রং। লেবার, লেবার অর্থ শ্রমিক। হোমার অর্থ গুজব বা মিথ্যা রটানো, হোমার। নাইবার অর্থ প্রতিবেশী। প্যারালাইজ মানে পক্ষাঘাত বা প্যারালাইজ, অবশ বোঝায় যেটাকে। প্রিটেন্স মানে ভণ্ডামি করা বা ভান করা, প্রিটেন্স। অফেন্স মানে অপরাধ বা দোষ করা, অফেন্স। অ্যানালাইজ মানে বিশ্লেষণ করা বা ব্যাখ্যা করা, অ্যানালাইজ। ডিফেন্স, ডিফেন্স অর্থ প্রতিরক্ষা। লাইসেন্স মানে অনুমতিপত্র বা কোনো কিছুর বৈধতার পত্র। মোবাইল ফোন বা সেলফোন, মোবাইল, টেলিফোন বা দূরালাপনি বোঝায়। মেইন রোড অথবা হাইওয়ে অর্থ মহাসড়ক। লরি বা ট্রাক মানে ট্রাক, ইট, বালু, রড, সিমেন্ট বিভিন্ন মালামাল বহন করা হয়। লিফট অথবা এলিভেটর মানে লিফট বা উত্তোলক।
ফ্ল্যাট অথবা অ্যাপার্টমেন্ট অর্থ থাকার বাসা, বাড়ি, ঘর বা কামরা বোঝায়। জাম্পার অথবা সোয়েটার মানে শীতবস্ত্র অর্থাৎ শীতের পোশাক বোঝায়। ক্যাফে বা ডিনার মানে রাতের খাবার। হলিডে অথবা ভ্যাকেশন মানে ছুটি। গ্রাউন্ড ফ্লোর অথবা ফার্স্ট ফ্লোর মানে নিচতলা। ফায়ার ব্রিগেড অথবা ফায়ার ডিপার্টমেন্ট মানে দমকল বাহিনী বা অগ্নি নির্বাপক বিভাগ। কেমিস্ট অথবা ড্রাগিস্ট মানে ঔষধ বিক্রেতা। কার পার্ক বা পার্কিং লট অর্থাৎ গাড়ি রাখার স্থান। হায়ার অথবা রেন্ট মানে ভাড়া। বিস্কুট বা কুকিজ মানে বিস্কুট। এরোপ্লেন অথবা এয়ারপ্লেন মানে বিমান অথবা উড়োজাহাজ। জেব্রা ক্রসিং অথবা ক্রসিং ওয়ার্ক পথচারী পারাপারের স্থান, যেখানে ডোরাকাটা দাগ দেওয়া থাকে। আন্ডারগ্রাউন্ড অথবা সাবওয়ে মানে পাতাল পথ বা ভূগর্ভস্থ। ট্রাউজার অথবা প্যান্ট মানে পায়জামা। টর্চ বা ফ্ল্যাশ লাইট মানে আলো বা লাইট বোঝায়। ক্রিসপাই বা ক্রাঞ্চি মানে মচমচে, কোনো ভাজা পোড়া জিনিস জাতীয় মচমচে বোঝায়। টাইম টেবিল অথবা শিডিউল মানে সময়সূচি।
কিউ অথবা লাইন মানে লাইন বা সারিবদ্ধভাবে দাঁড়ানো। রেলওয়ে অথবা রেল রোড মানে রেলপথ বা ট্রেনপথ বোঝায়। রাবার অথবা ইরেজার মানে মোচনি বা ঘর্ষণ দ্রব্য। শেয়ার বা স্টক মার্কেট মানে শেয়ার বাজার বোঝায়। সুইট বা ক্যান্ডি মানে মিষ্টি অথবা মিষ্টান্ন। শপ বা স্টোর অথবা স্টল মানে দোকান বোঝায়। সরি অথবা এক্সকিউজ মি দুঃখিত বা অনুশোচনা বোঝাতে।
Thanks for watching. পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল।